Morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে এখন 11:42 বাজে, আর আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। শুক্রবার 11:42 থেকে ব্লগ শুরু করলাম, ঠিক আছে। এতক্ষণ এডিট করছিলাম, সোমনাথ তো জিমে গেছিলো আর মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, সোমনাথ জিমে গেছিলো তো ঘর ফাঁকা ছিল। এতক্ষণ শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তাও এখনও পর্যন্ত টাইটেল থাম্বনেলটা করতে পারিনি যে ভিডিওটা পোস্ট করব। ভাবলাম একটু পরেই করছি টাইটেল থাম্বনেলটা, তার আগে একটুখানি একটুখানি রান্নাঘরের কাজটা এগিয়ে নিই। মাছ এসে গেছে, অর্ডার দিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। এই যে কাতলা মাছ, কাতলা মাছ অর্ডার দিয়েছিলাম, পেঁপে দিয়ে ঝোল করব। ঠিক আছে, এই যে পেঁপে কেটে নিয়েছি, দেখো পেঁপে দিয়ে ঝোল হবে। তো তিনটে পেঁপে নিয়েছিলাম গাছ থেকে, তো একটা পেঁপে দিয়ে আজকে কাতলা মাছের ঝোল করছি, আর একটা পেঁপে ভাতে সিদ্ধ খাবো, আর একটা পেঁপে থাকবে, ওটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল করার ইচ্ছা আছে। দেখা যাক কবে কি হয়। আজকে আপাতত পাতলা ঝোলটাই করছি কাতলা মাছের। এই তো, আর কিছু রান্না হবে না, কারণ আর সবই রয়েছে, ভাত ডাল, ও সোমনাথের চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ ওগুলো হয়ে গেছে, আর ভাত আর ডালটা আছে শুধু, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, এই ব্লগ শুরু করলাম। এরপরে মেয়ের ম্যাডাম ছুটি হলে পরে মেয়েকে দেখি কি খাওয়াই। দুধটা নেই আজকে, একটু ছাতু শরবত খাওয়াবো। ছাতু শরবতটা আবার খেতে চায় না, খাইয়ে দিতে হবে। আর সোমনাথকে এইমাত্র ব্রেকফাস্ট দিয়ে আসলাম, ও বাড়ি ঢুকলো এক্ষুনি। ওকে ওই চিকেন সিদ্ধ আর গ্রিন অ্যাপেল তো নেই, লেবু আর টক দই ও খাচ্ছে। আমি এখনও কিছু খাইনি, কিছু একটা খেতে হবে, খিদে পেয়ে যাবে না হলে। দেখি একটু লিকার চা আর বিস্কুট নিয়েও বসতে পারি, বুঝলে। আগে মাছটা ভাজি, একটুখানি মাছের ঝোলটা একটু এগিয়ে নিই। ওদিকে মেয়েটাও না খেয়ে রয়েছে, ওকেও খাওয়াতে হবে, সেটাও মাথার মধ্যে রয়েছে। এইসবই করছি আর কি সব। এখনও ঘরের কাজ কিছু হয়নি, মানে বিছানা টিছানা তুলিনি, ইচ্ছা করেই তুলিনি। এক নম্বর হচ্ছে এডিট করছিলাম, ওটা আগে বেশি দরকার ছিল, আর দুই নম্বর হচ্ছে চাদরটা পাল্টাবো আজকে, ওই জন্য। এই ভূতটা কে দেখো, মাথা ঢেকে মেকে
পেট নেই শেওড়াপাতি
ঢেকেছো কেন? রোদ্দুরের জন্য?
পেট নেই স্বাস্থ্যের জন্য। এমনি।
কুসুম নেবে না?
এই
কুসুম নিতেই এসছো? দাঁড়াও,
কি রান্না হয়?
রান্না হবে পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল, আর কি, আর কিছু করবো না।
হুম,
আমি এই যেখানে ওই ওখানে শাক ফাক বেশি একটা রাখে না, নাহলে একটু শাক ভাজা করা হচ্ছে না, আমাদের আবার রোজ শাক ভাজা হতো।
হুম। ঢেলে দেবো, ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঢেলে দাও।
হুম। শাক ভাজা।
শাক নেই, শাকটা নেই ওই জন্য শাকটা ভাজতে পারলাম না। আমাদের রোজ নাহলে শাক ভাজা হয়, রেগুলার শাক ভাজা হয় যে কোনো একটা।
আমার তো কলমির শাক তো খেতেই পারি না, মানে খেলে ভালো লাগে কিন্তু খেলে, হ্যাঁ, খেলে একদম মানে পরের দিন।
কলমির শাক, কলমির শাক আমার সব রকম শাক ভালো লাগে, যত শাক আছে পৃথিবীতে সব শাক ভালো লাগে।
হুম, না শাক সবই ভালো লাগে কিন্তু,
শাক মাত্রই যেন টেস্ট, ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ শাকটা ভালোই লাগে কিন্তু ওই যে বললাম কলমি শাকটা যদি ভালো লাগে কিন্তু খেলে মানে বাথরুমটা আমার এত প্রিয় হয়ে যায়।
কেন কি বাথরুম হয় বারবার করে কলমির শাক খেলে? পটি হয়? কি মা, না তো কলমির শাকে পটি হয় কেন?
আমার কি আমার কি জানি হয়, পটি হয়।
তাহলে ডাঁটগুলো বেশি খাবে না, পাতাগুলো ছিঁড়ে
পাতাগুলোই তো।
কি জানি, আমার তো হয় না কোনোদিনও।
আমার আমার আগে আগে হতো, এখন ওই দেখি ওরকম হয়। অন্য শাকে না, কলমি শাকটা খেলে কেমন পটি হয়। এই আগে সেই ইয়েতে গেলাম মায়াপুরে, সে আগের দিন কলমি শাক খেয়েছি। মায়াপুরে গিয়ে যে কি সর্বনাশ হয়েছে, মানে কোথায় সাবান পাবো, কোথায় হ্যান্ড ওয়াশ পাবো, কোথায় জল, জলের অসুবিধা নেই কিন্তু এসবের অসুবিধা। বাবা,
চলো মাছের ঝোলটা করে নি, আসছি পরে।
চলো।
বন্ধ করো। দেখো তো কি এনেছি, দেখো কি খুশি।
উই ঠান্ডা।
ঠান্ডা তো, ওপরে ওঠো, ওপরে উঠে খাও, পড়ে যাবে। খুশি মাম্মা? ওই বাবা, গরম হবে না, ফ্রি আম একটু ঠান্ডা ঠান্ডা না হলে খেয়ে মজা নেই।
এটা গরম হবে না? একটুখানি।
ছোটগুলো নাও আগে, ছোটগুলো তোলো, অত বড়গুলো আগে তুলতে হবে না, আগে ছোটগুলো তোলো।
এই খোসাগুলো,
খোসাগুলো ফেলে দেবা, মাঝখানে একটা খাবা, ওরম করে না, হ্যাঁ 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 এরম করে।
ও ভুলে গেছিলাম আমি খেতে।
তো বন্ধুরা, রান্নাঘরে যত দুনিয়ার কাজকর্ম ছিল, রান্নাবান্না, তো সমস্ত রান্নাবান্না সেরে নিয়ে, সমস্ত রান্নাবান্না না একটু বেশি বলে ফেললাম, শুধু মাছের ঝোলটাই করেছি। তো সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে চলে আসলাম ঘরে। তো তোমাদেরকে বলেছিলাম আজকে চাদরটা পাল্টাবো, সেই সোমনাথের জন্মদিনের দিনকে পেতেছিলাম, তারপরে তো আজকে একটু নোংরা নোংরা হয়ে গেছে। সাদা চাদর না বেশি দিন রাত থাকে না, 2-3-4 দিনেই কেমন একটা হয়ে যায়। তো এখান থেকে আমি এখন কোন চাদরটা পাতবো সেটাই বেছে নিচ্ছি। তো আজকেও আমি একটা নতুন চাদরই পাতবো। আসলে অনেকগুলো নতুন চাদর হয়ে গেছে, তো এতগুলো নতুন চাদর স্টকে রাখার প্রয়োজন পড়ে না, স্টকে 2-3টে নতুন চাদর থাকলেই যথেষ্ট। তো আজকে তার জন্য অনেকগুলো জমে গেছে বলে আজকে আবার একটা নতুন চাদর পাতবো। আর কয়েকটা চাদর বের করে রাখলাম, আমার অনেক পুরনো বেডশিট ওগুলো বের করে রাখলাম।
কারণ অনেকেই আছে, 4-5 জন আছে, তো তারা বলেছে আমাকে যে আমার কোনো পুরনো বেডশিট থাকলে যেন আমি বের করে রাখি আর কি তাদের জন্য। তো সে কারণেই আমি তাদের কথা মনে করে কিছু বেডশিট বের করে রাখলাম, দিয়ে দেবো খন। আর এখন দেখো এই বেডশিটটা পেতে নিলাম, পুরো চাদর জুড়ে I love you I love you লেখা আর লাভ লাভ সিম্বল। চাদরটা খুব সুন্দর জানো তো। কেউ আবার এটা দেখে অর্ডার করো না প্লিজ হোয়াটসঅ্যাপ নাম্বারে, এটা কিন্তু আর নেই, একটাই ছিল আমি নিয়ে নিয়েছি। এটা কেউ কেউ স্ক্রিনশট মেরে আমাকে জিজ্ঞাসা করো না, আমি কাউকে দিতে পারবো না, ঠিক আছে। তো চকলেট কালারের ওপর এরকম লাভ লাভ, কেমন লাগছে বেডশিটটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দুটো করে বালিশের কভার ছিল। এই যে দেখো বিছানাটা সুন্দর করে পরিপাটি করে নিয়েছি, কত সুন্দর লাগছে ঘরের মধ্যে না, বিছানাটাই মেন জানো তো। আর ওইগুলো কাচতে নামিয়ে দেবো আগেরগুলো, আর যা যা ছিল সব গুছিয়ে রাখলাম। আর এখন এইখানটা গুছিয়ে নিচ্ছি শোকেসের এখানটা। আর তারপরে চলে আসলাম ছোটো ঘরে। ছোটো ঘরের ওখানে দেখো এই হোম থিয়েটারের ওপরে বাতিল বিছানার চাদরগুলো জড়ো করে রাখলাম, ওখান থেকেই নিয়ে নেবো আর কি। আর এখানে কাঁচা জামা কাপড় কিন্তু কিছুটা শুকনো কিছুটা ভিজা, তাই আরও একবার করে রোদে দিয়ে আসলাম যাতে ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে বিছানাটা ফাঁকা করে ঝেড়ে নিলাম আর ল্যাপটপটা জায়গা মতো ঢুকিয়ে দিলাম। ব্যাস, বড় ঘর ছোটো ঘর সব কিছু গোছানো হয়ে গেল। এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়াই থেকে থালার মধ্যে ঢেলে নিলাম মাছের ঝোলটা। আর মাছের ঝোলটা তারপরে এখন ঘরে রেখে আসলাম। ঘরে রেখে এসে তারপরে এখন আরও কাজ আছে, এই যে সোমনাথের চিকেন সিদ্ধটাও ঢেলে নিলাম, ঘরে রেখে আসলাম। আর তারপরে এখন এই যে সোমনাথের ডিম সিদ্ধটা রেডি করছি, কুসুমগুলোকে আলাদা করে রাখছি আর সাদা অংশগুলোকে আলাদা করছি। আবার আমার যা আসবে এসে কুসুমগুলো নিয়ে যাবে, ওদের ঘরেই দিয়ে দিই কুসুমগুলো, ওরা সবাই মিলে খুব মজা করে খেয়ে নেয়। আর তারপরে এখন এগুলো সব মাজতে নামিয়ে দেবো, দিদি আসবে একটু পরে। সকালে একবার এসে কাজ করে দিয়ে গেছে, আবার আসবে বিকেলের আগেই আসে, তখন একবার আসবে। তাই রান্নাঘরের যতটা কাজ আমি পারি এগিয়ে রেখে শুধু বাসনগুলো জড়ো করে রাখি। তাই দিদি বলে যে তুমি কি সুন্দর করে গুছিয়ে রাখো আমার জন্য, আর সব বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। যাই হোক
বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 1:30, দুপুর 1:30 বাজে, এখন বৃষ্টি পড়ছে। তো স্নান টান করে উঠেই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, শুকিয়ে গেছে সবই। ভাঁজ কখন করব জানি না, অত জামা কাপড় আমার তো দেখেই ক্লান্ত লাগছে, তার মধ্যে মেলেছি তুলেছি, খুব কষ্ট হয়ে গেছে, হাঁপাচ্ছি এখন। তো এখন 1:30 বাজে, মেয়েকে স্নান করাবো। সোমনাথ এখনও বাড়ি আসেনি, বিষ্ণুদার সাথে একটু পৌরসভায় গেছে কাজে, বাড়ি আসলে পরে তারপরে খাওয়া দাওয়া। তো মেয়েকে স্নান টান করিয়ে মেয়েকে অন্তত ভাত টাত খাওয়াই, তারপরে দেখি সোমনাথ কখন আসে।
বন্ধুরা এই যে লেবু কেটে নিয়ে আসলাম, ঠিক আছে। চলো তোমাদেরকে আগে বোনেরটাই দেখাই, বোন কালকে কি পাঠিয়েছে। এই দেখো এঁচোড়ের তরকারি, এখান থেকে আমরা একটু খাবো আর আমার মায়ের জন্য একটু রাখবো, ঠিক আছে। আর এই যে এদিকে তো ডিম সিদ্ধ, আর তলায় রয়েছে সোমনাথের চিকেন। বাবা, আসল রান্নাটাই তো একদম তলায়। দাঁড়াও, এই যে বন্ধুরা মাছের ঝোল, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
মাম্মাম এখন চান টান করে ড্রয়িং করতে বসেছে।
সেটা কিন্তু
সেটা কিন্তু কি ওটা
ফোনে দেখো না, এটা কি? এটা কি বলো?
কি বলো, আমি বুঝতে পারছি না।
ফোনে থাকে না এই ইমোজি থাকে না?
কি থাকে ফোনে? ইমোজি বানাচ্ছ? বানাও। ওলে বাবালে, না মা পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে, আমার মায়ের মতো একদম।
তোমার পছন্দ হয়নি?
কি করছিস? কি করছিস? কি করছিস বলবি? হাসছিস কেন?
দেখছি
কি দেখছিস? কি দেখছিস?
সামনে যা আছে তাই দেখছি।
এই দেখো বন্ধুরা, আকাশ পুরো মেঘ করেছে, কিন্তু বৃষ্টি মনে হয় হবে না, আবার হতেও পারে। পুরো কুচকুচে কালো।
আমার মনে হচ্ছে হবে।
বৃষ্টি মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে হবে। যা, আমি তো ভাবলাম ছাদে একটু গিয়ে ভিডিও শ্যুট করবো, আর হলো না।
এখন কি করার সময় বৃষ্টি বললে পারবো না।
কত মেঘ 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 মেঘ। বাজে কটা জানো এখন? 4:05। আর এই দেখো মহাকালের ওই দার্জিলিংয়ে গেছিলাম যে মহাকাল মন্দিরে আছে, সেই মহাকাল মন্দিরের ছবি তুলেছিলাম, সেটাই ফোনের ওয়ালপেপারেই আমি রেখে দিই। অনেকদিন হয়ে গেল।
এরকম একটা মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলাম ছাদটা ঝাড় দেবো বলে। ওফ, ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডা ওয়েদারে ঝাড়টা দিয়ে নিই, তারপর বৃষ্টির জল এসে ছাদটা আমার ধুয়ে দেবে। আহা হা হা, কালকে চেয়েছি আজকে পেয়ে গেলাম, সময়টা ভালো যাচ্ছে। বিশাল হাওয়া দিচ্ছে। চলো বন্ধুরা, এত হাওয়ায় ঝাড় দিতে পারবো তো আবার নোংরা উড়ে না যায়। আসছি পরে। অন করেছিস? কি হয়েছিল জানো? এই দেখো, এইটা আমাদের এই ট্যাঙ্কির ঢাকনি, আমরা জানিই না, ওদের বাড়ির ছাদে গিয়ে পড়েছিল ট্যাঙ্কির ঢাকনিটা। তারপরে ওরা ছাদে উঠেছে, উঠে এই ঢাকনাটা ওদের ছাদ থেকে আমাদের ছাদে ছুঁড়ে মারলো। তার মানে পরশু দিনকে বিশাল ঝড় উঠেছিল না, পরশু দিনকে তার মানে ট্যাঙ্কির ঢাকনা উড়ে পাশের বাড়ি চলে গেছে। দেখো অবস্থা।
তারপরে এখানে একটা ডাল পড়েছিল, দিদার বাড়ির পেয়ারা গাছ পড়ে গেছে, আর মা ওই লাউ নিয়ে এসছে, ওই গাছটা পড়ে গেছে।
তাহলে বিশাল ঝড় হয়েছে আজকেও, মনে হচ্ছে ভালোই বৃষ্টি আসছে। কিন্তু তোকে যে পড়তে নিয়ে যাবো, কি করে নিয়ে যাবো?
ছুটি, গরম গরম রুটি।
মা ছুটি না, দেরি হলেও পড়াতে নিয়ে যাবো।
চলো ঝাঁট দিয়ে নি, পরে আসছি।
টাটা।
Tata tata.
এ দেখো টাটা।
বন্ধুরা ঝাড় দিয়ে দিয়েছি, ওই গামলাগুলো উল্টালাম, গামলার মধ্যে একটু জল ছিল তো ওই জন্য এই জায়গাটা একটু দাগ হয়েছে আর জল পড়েছে। এক্ষুনি বৃষ্টি আসবে, কালো হয়ে গেছে চারিদিক। ব্যাস আমার ছাদটা ধুয়ে পরিষ্কার করে দেবে, নতুন করে দেবে ছাদ একদম বৃষ্টি এসে। চলো বাবা কি ছিল বলো তো, আমার ছাদে নোংরা থাকলে ভালো লাগে না, মনটা খারাপ লাগে।
আর শোনো,
তোর কষ্টের বাড়ি আমার।
আমার মা ছোটবেলায় দুপুরে বিকেলবেলা আমাকে রোদ ছাড়ান, তো এখন আর না।
এখন আনে না, এখন মায়ের কাজের চাপ বেড়ে গেছে, আগে আমার এত কাজের চাপ ছিল না। চ চ চ, বৃষ্টি পড়ছে, পড়ছে ফোটা ফোটা, চ।
বেশি কথা বলছি।
হট করে আমার সাথে এরকম হচ্ছে আজকে। তখন কালকে সেই বৃষ্টি বৃষ্টি চাইছিলাম, তো আজকে বৃষ্টি হলো। তো এখন আবার এই রান্নাঘরে এসেছি। এখন হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে 5:38। তো সোমনাথকে চা দিলাম, গ্রিন টি খাবে। এই অসহ্য লাগে না গ্রিন টি, কি বিয়ে বাজে খেতে। তো লিকার চা করবো আমার জন্য, তো সোমনাথের গ্রিন টি দিয়ে আসলাম। ও চা বিস্কুট নিয়ে ছাদে চলে গেল, বৃষ্টিটা একটু ধরেছে, ছাদে চা খাবে বললো। আর আমি কি বলে মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবি, মেয়ে বলছে যে সকালবেলা দুধ চেয়েছিলাম, দুধ দাওনি, ছাতু খাইয়েছো, আমি এখন দুধই খাবো। এবার দুধ নেই ফ্রিজে, তো সবে দোকানে যাব বলে দুধের প্যাকেট একটা আনবো ভাবলাম, দোকানে যাব বলে জুতোটা পরেছি। জুতোটা পরে কেবল বেরোতে যাব, তখন দেখি যে দুধ দেয় আমাদের বাড়িতে, সে দরজার কাছে এসে দাঁড়িয়ে বলছে দুধ নেবেন? আনলাম দাও দাও, আমি দুধ আনতেই যাচ্ছিলাম। মানে কিছু চাইলে সেটা মুখের বাইরে গিয়ে সারতে পারছে না, সেটা হাতে এসে যাচ্ছে। কি জানি সব বিষয় এরকম হলে তো ভালোই। এই হ্যাঁ, সব বিষয়ই হচ্ছে, কিন্তু সব বিষয়ই হচ্ছে। এই যে বিষ্ণুদাকে ধরেছিলাম যে বাচ্চা হলো, ছেলে হলো, তা খাওয়াচ্ছ কবে, খাওয়াচ্ছ কবে, খাওয়াচ্ছ কবে, ধরেছিলাম। তো আজকে রাতেই খাওয়া দাওয়া। তো যাবো একটু পরে, মেয়েকে পড়তে ঢুকিয়ে দিয়ে তারপরে যাব। যা চাইছি তাই পেয়ে যাচ্ছি। ওই ভালো তো না। এইগুলো হচ্ছে ভগবান এরকম ছোট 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 জিনিস চাওয়াগুলো পূরণ করে দেখে যে আমার মনে কোনো লোভ আসছে কিনা। এখন যদি আমি বেশি লোভী হয়ে বলি যে আমার একটা মানতাসা হলে ভালো হতো, তো তাই বলে আর তখন আর দেবে না যে একটা মানতাসা হলে ভালো হতো, সোনার গয়না।
ও তো মা, এই দেখো,
উলি বাবালে, নেচে না একে একে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
একে একে
এই দেখো, ওলে বাবালে, দারুণ হয়েছে ছোনা মা।
থার্ড হয়েছি।
কেমন লাগছে আমাদেরকে?
সবুজ সবুজ সাথী, সবুজ সাথী কে দেখেছো?
সবুজ সাথী প্রসেনজিতের বই। তাই আজকে দুজনের সবুজ সবুজ সাজলাম, ঠিক আছে? কেমন লাগছে দুজনকে বলো।
সবুজ সবুজ
সবুজ পরে খুব খুশি মনে হচ্ছে, হ্যাঁ হতে পারে প্রথম পড়েছে জীবনে।
সবুজ আমি প্রথম পড়েছি জীবনে।
না, ওই একবার পড়েছিল তখন তুমি এইটে পড়তা, ক্লাস এইটে পড়তে একবার পড়েছিল, আর ক্লাস 8 মানে ওই জীবনে প্রথমই পড়েছে বলতে পারো।
একবার না, তখন ওই গেঞ্জিটা চুটিয়ে পড়েছে ওই জামাটা। সবুজ জিনিসটা চোখেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সব কিছুতেই ভালো লাগে।
ভালো লাগছে খুব দেখতে, দেখো।
আমি তো এমনিও দেখতে ভালো, হ্যান্ডসাম। গরমকালে একটুখানি কালো হয়ে যায় রোদে ফোদে বেরোলে, বাকি সবসময় হ্যান্ডসাম দেখি, ঠিক আছে, ফিটফাট।
চলো বাইক বের করো। আর এই যে আমার শাড়ি, সবুজ শাড়ি, খাদির শাড়ি। এটা এটা কোথা থেকে কিনেছিলাম জানো? এটা হচ্ছে ওই যে কি যেন খাওয়ার জায়গাটা কৃষ্ণনগরে, মাদার্স হাট, মাদার্স হাটের সামনে, মানে মাদার্স হাটের ভিতরে, মাদার্স হাটের ভিতরেই কেনাকাটার জায়গা আছে, তো ওখান থেকে কিনেছিলাম। দোকানটা সবসময় বসে। ঠিক আছে চলো। না করে আসলে এরকমই হয় যে দুয়ার থেকে তাড়িয়ে দিচ্ছি।
আমি আর জানতে পারলাম জয়সোনা তো মোমো খেতে ভালোবাসে, তাই আমি ওকে বললাম না চলো দিয়ে আসি, আমরাও বাজারে যাব, কাজ আছে আমাদের, সেই নাকেরটা চেঞ্জ করতে যেতে হবে।
চিন্তা করো। দাও রেখে দি, পরে পরে খা। এই ভগবান দে তো, তুই দিবি আমি ধরবো তো। আর দুটো সেকেন্ড হেরফের, গেট পড়ে গেল। ঝিরি ঝিরি করে বৃষ্টি শুরু হয়েছে, জোরে বৃষ্টি শুরু হয়ে গেলে
আর এসে আর এসে
ম্যাডাম ফোন করছে, বলছে কখন আসবে, এলাম তো এই তো বেরিয়ে গেছি।
আর এসে।
চলো
ও মা, বাবা,
পড়াই।
যাও।
টাটা।
আমরা একটু হবিবপুর গেলাম, ছুটি হলে হ্যাঁ বিশাল ঘুরবো এখন আমরা। যা পড়তে বস।
এগুলো
এত সুন্দর একটা মুহূর্ত।
তোমরা আসছো তাই পরিষ্কার করে দিলাম।
তাই নাকি? নাকি সারাদিনই করো?
কি সারাদিন করেছি, দুপুরবেলা পরিষ্কার করেছি, পুরো ঘর সব সাফা করা।
তাহলে
এই যে এখন তোমরা আসবা তার জন্য পরিষ্কার সাফা করে দিলাম, বুঝেছো?
তাহলে চলো। তো বন্ধুরা এই যে অনেকক্ষণ হলো এসে বসে আছি, এতক্ষণ কোলে নিয়ে বসেছিলাম, তো এখন আবার ওকে শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে তারপরে আমি একটু হেলান দিলাম, এতক্ষণ কোলে নিয়ে বসেছিলাম।
ওই সকালে তো বাড়িতে দরজা আছে, বোনের ওই পায়ে লেগেছে।
আসে।
তো চলো, আর এই যে এখানে সব বসে রয়েছি, গল্প হচ্ছে। প্রিয়াঙ্কাও ছিল, মাঝে মাঝে আসতে যাচ্ছে, কি করছে ওই জানে। চলো তো বন্ধুরা, এখানে আসার সাথে সাথে পেয়ে গেছি আমার ফেভারিট খাবার চাউমিন। কি সুন্দর হয়েছিল খেতে, আর বলে কি ভালো হয়নি। তো এটা কাকিমা বানিয়েছে না রিয়াঙ্কা বানিয়েছে আমি জানি না, ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু। অনেকক্ষণ হলো কারেন্ট গেছে, একটুখানি ছাদে গিয়ে বসেছিলাম। আর এই যে এদিকে নতুন মা,
এখন পরিষ্কার হচ্ছে সবকিছু।
হ্যাঁ পুচকু পটি করেছে।
দেখি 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 বাবা, দেখি দেখি দেখি।
দেখি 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 দেখি,
দেখো কত ব্যস্ত আমাদের রিয়াঙ্কা দি।
প্রিয়াঙ্কা মা হয়ে গেছে না।
হ্যাঁ
এইগুলো ওর মধ্যে ফেলে দেবো।
চলো যাই, বাড়ির দিকে যাব, মেয়েকে আবার আনতে হবে, মেয়েকে নিয়ে তারপরে বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো সোনামা। না গো আজকে আর বসবো না, আজকে আর আসবো না, দেরি হয়ে যাবে, আজকে আর বসবো না গো।
বসতে হবে না, এসে দাঁড়িয়েও।
হ্যাঁ দাঁড়িয়ে আছি, তুমি পাঠাও।
দেখো ওই দেখো সে ভিডিও করছে, নামতে পারছি না, ওখান থেকে ভিডিও করছে।
আর কি ও কি দেখছে?
ও তেলা পোকা নামবে না, তাহলে থাক তোমার মেয়ে থাক, আসো ভেতরে আসো, বসতে হবে না বলছি তো, দাঁড়াবে এসে।
না আজকে আর বসবো না গো, না গো সত্যি দেরি হবে, অন্যদিন আসবো।
আয় আমার সঙ্গে আয়। তুই ওকে না নিয়ে যাচ্ছিস কোথায়?
আমি নিজে পাটা নিয়ে যে কি কষ্টে নামলাম সে আমি জানি।
চালাবো।
কি উল্টে পুরো পড়েছিল স্কুটি নিয়ে নাকি?
জ্বালাও লাইটটা জ্বালাও। পুরো বেঁকে পড়েছি, পাটা পুরো এরম পড়েছে, ঠিক আছে, তার উপর আমার বাইক, তার উপর ওই লোকটা সাইকেল, ওই লোকটা প্রত্যেকে আটকে গেছে।
কি অবস্থা! এই চাবি গেটে
বাবা চোখে লাগছে গো।
অন্ধকার দেখা যাচ্ছিল না এতক্ষণ কিছু।
কি হয়েছে ওর আবার?
কি দেখলা দিকে?
এই এখানে কত খেলে গেছি।
তুমি এখানে আসতে?
হুম, রাত্রেও খেলে গেছি।
এখানে আগে খেলা হতো, সে টুর্নামেন্টও হয়েছিল একবার।
হুম, একবার অনেকবারই হয়েছে।
এখানে একটা গর্ত না বড় সড়ো?
হ্যাঁ সেটা তুমি যেতে পারো।
তুমি যাও,
আর
ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে আসতাম এদিকে।
কোনো ভূতের উপদ্রব নেই না এখানে?
এই ভূত ভূত বলে কিছু আছে?
আমি
চলো
তোমার বাড়িতে যা ভূতের উপদ্রব,
এ ব্যাগ নাও সোমনাথ।
নিজে নিজে সব বাসন কোসন পড়ে যায়।
হ্যাঁ ও বলে পড়াতে পড়াতে খালি বাসনের আওয়াজ পাই আমরা যখন বাড়ি থাকি না। চলো মা আসছি গো। হ্যাঁ
টাটা। হ্যাঁ।
টাটা।
চলো।
কেন পাপড় দিয়েছে চিড়ে ভাজা?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 10টা 10, আর মেয়েকে একবারে নিয়ে তারপরে বাড়িতে ঢুকলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, আর হচ্ছে রিয়াঙ্কা পাঠিয়ে দিয়েছে বিরিয়ানি, তো চলো ঢালি। আর তখন বোন এসেছিলো সন্ধ্যাবেলা, দেখলে এক ঝলক, বেশিক্ষণ মানে বেশিক্ষণ কি 1 মিনিট বসতেও পারিনি। এই যে মোমো নিয়ে এসেছিলো মেয়ের জন্য, তো মেয়েকে মোমো বিরিয়ানি একসাথে দেবো না, মোমোটা সকালে খাবে এখন, এখন বিরিয়ানিটাই দেবো। এই তো কি খারাপ লাগছিল বলো, নতুন বউ নতুন জামাই আসলো, দুয়ার থেকে ঘুরে গেল, তখন পুরো আমরা বেরোচ্ছি, জুতো পরছি। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে বন্ধুরা বিরিয়ানি, দাদার বাচ্চা হওয়ার খুশিতে, মানে দাদা বৌদির রিয়াঙ্কার বিষ্ণুদার বাচ্চা হওয়ার খুশিতে, ঠিক আছে চলো সেলিব্রেশন। কেমন লাগছে বিরিয়ানি? পরপর 3 দিন ধরে খাচ্ছিস, পরশু দিনকে বোনুর জন্মদিনে খেয়েছিস, কালকে ম্যাডামের বাড়িতে খেয়ে এসেছিস, আজকে রিয়াঙ্কা পাঠিয়েছে, তোর তো বাজার বিরিয়ানির।
আমি তো কেন কালকেও হয়।
হুম হুম ব্রাশ করতে যাও, আমি বিছানাটা করে নিই। কি অবস্থা দেখো বাবা বিছানাটার, সময় লাগবে, তুমি ব্রাশ করতে করতে আমার হয়ে যাবে। যাও যাও। ছোট ঘরটা দেখার আগে সবাই আগে বসে পড়ো খাটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ দেখো না ছোট ঘরের অবস্থাটা, তাহলে অজ্ঞান হয়ে যাবে। ওয়াও, আমার কি সুন্দর বেডরুম, ওয়াও কি সুন্দর মেকওভার, কি সুন্দর অর্গানাইজেশন করেছি আমি, দেখেছো?
কোথায় কি বললে?
এই যে বললাম যে আমার ছোট ঘরটা কি সুন্দর গোছানো, ওয়াও কি স্টাইলিশ লাগছে ঘরটা, কি সুন্দর।
হ্যাঁ, ওয়াও, কি স্টাইল! হ্যাঁ,
My small bedroom makeover, wow.
Wow.
যাও ব্রাশ করো। এই ঘরে বিছানা হয়ে গেছে, আর একটু আগে ওই ঘরের বিছানাটা তোমাদেরকে দেখিয়েছিলাম না। এখন বাজে হচ্ছে 11:30, 11:30 বাজে। দেখো, ওরে বাবা, চোখ মুখের হাল বেহাল। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো রাত্রি 11:30টায় ব্লগ শেষ। ভালো থেকো সবাই, good night, good night, tata.